আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। ৬ সেপ্টেম্বর ২০২৪-এর সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল সরকারি জনপ্রিয় চাকরির নোটিশগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো ৬ সেপ্টেম্বর ২০২৪-এ সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় প্রথম যে চাকরির নোটিশটি রয়েছে সেটা হচ্ছে সিভিল সার্জন জয়পুরহাট, যেখানে মোট ৫৪ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। তো আপনারা বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এইটা নিয়ে আমার একটি ভিডিও রয়েছে এবং সেই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে কিভাবে আপনারা আবেদন করবেন, কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, সমস্ত বিষয় কিন্তু SMS প্রেরণার নিয়মাবলী সব কিছু কিন্তু বিস্তারিত আলোচনা করা রয়েছে। তো আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। এরপরে আছে বাংলাদেশ চা বোর্ড, যেখানে মোট ৪৮ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে উল্লেখ করা রয়েছে। তো আপনারা এগুলো বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপর আছে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস, যেখানে ২৬৬ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো দেওয়া রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনাল, এখানে মোট ২০ জন নিয়োগ দেওয়া হবে। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা রয়েছে, বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে, আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপর আছে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে ১৬ জন নিয়োগ দেওয়া হবে। তো বিস্তারিত দেখে নিয়ে আপনারা আবেদন করতে পারছেন। এরপর আছে ঢাকা বাস র্যাপিড ট্রানজিট, এখানে মোট ৪ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা এবং কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে উল্লেখ করা রয়েছে। আপনারা বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপর আছে বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড, এখানে মোট ৫ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড। এরপরে আছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম, এখানে ৮ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে আর্মি মেডিকেল কলেজ বগুড়া, এখানে ৯ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে Sylhet cantonment public school and college, এখানে ৯ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে যমুনা ফিউচার পার্কে নিয়োগ, এখানে মোট ৫০ জন নিয়োগ দেওয়া হবে।
এরপর আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে 4 জন নিয়োগ দেওয়া হবে। Sylhet cantonment public school and college, এখানে 9 জন নিয়োগ দেওয়া হবে। নর্থ ইস্ট নার্সিং কলেজ, এখানে 11 জন নিয়োগ দেওয়া হবে। ওসমানী মেডিকেল উচ্চ বিদ্যালয়, এখানে 2 জন নিয়োগ দেওয়া হবে। বিস্তারিত আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। তো প্রথম পেজে মূলত এই নোটিশগুলোই ছিল। তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয় পেজ দেখিয়ে দেবো, যেখানে আপনারা যে নোটিশগুলো সংক্ষিপ্ত প্রথম পেজে ছিল সেইগুলোর কিছু আপনারা বিস্তারিত পেয়ে যাবেন এবং লাস্টের পেজে যে নোটিশগুলো আছে তারও কিছু বিস্তারিত আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা যেটা বিস্তারিত দেখতে চান সেই জায়গায় ভিডিওটা পজ করে রেখে আপনারা বিস্তারিত দেখে নেবেন। আমি তৃতীয় পেজে যাচ্ছি, এখানেও কিছু নোটিশ রয়েছে। তো আপনাদের যেই নোটিশটা প্রয়োজন দেখবেন এখানে আছে কিনা, যদি থাকে সেই জায়গাটা ভিডিওটা পজ করে আপনারা সেখানে পড়ে নিতে পারবেন। আর যদি স্পেসিফিকলি কোনো নোটিশ নিয়ে আপনাদের বিস্তারিত জানার আগ্রহ থাকে তো আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেটা নিয়ে ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো আমি এখন চতুর্থ পেজে চলে যাচ্ছি, যেখানে আরও কিছু নোটিশ রয়েছে। যেমন প্রথমে আছে বকশীগঞ্জ পৌরসভা, এখানে 7 জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে উল্লেখ করা রয়েছে। আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় কিন্তু বিস্তারিত পেয়ে যাচ্ছেন। এরপরে আছে জোন ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস, এরপর আছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে 16 জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ব্রাহ্মণবাড়িয়া, এরপর আছে বাংলাদেশ শিক্ষাতত্ত্ব পরিসংখ্যান ব্যুরো, যেখানে 2 জন নিয়োগ দেওয়া হবে। এরপরে Gazipur cantonment public school and college, এখানে 14 জন। এরপর আছে শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ, এরপরে আছে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি 2 জন, যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস 50 জন, জীবন বীমা কর্পোরেশন এখানে 10 জন, বরিশাল সার্জিক্যাল লিমিটেড এখানে 14 জন, Brac Bank PLC, United Finance Limited, BAF Shaheen college Pahar Kanchanpur, Akij Biri factory limited, এরপরে আছে কেএফটি কলেজিয়েট স্কুল। তো এখানে সরকারি চাকরির নোটিশ খুব একটা বেশি নাই, এখানে বেসরকারি নোটিশগুলোই অনেকে বেশি। তো সরকারি নোটিশগুলো সবচেয়ে বেশি আপনারা প্রথম পেজে পেয়ে যাবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।